Welcome to my back YouTube channel. আমি আজকে তোমাদেরকে দেখাবো যে দুটো ব্যাটারির সাথে প্লাস মাইনাসের কানেকশন কিভাবে করতে হয়। চ্যানেলটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
এটা হচ্ছে আমার লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারির এক সাইড প্লাস সাইড আছে, এক সাইড মাইনাস তার আছে। সেই রকম আমি আরেকটা ব্যাটারি নিলাম, এটারও এক সাইড প্লাস আছে, এক সাইড মাইনাস আছে। প্লাসে আর প্লাসে আমি তারটা জুড়বো না, জুড়বো আমি প্লাস আর মাইনাসের তারটা জুড়ে দিচ্ছি। আমি প্লাস আর মাইনাসের তারটা জুড়ে দিচ্ছি। তারপর আমি দুই ব্যাটারি জুড়ো দিয়ে দিলাম। সেইভাবে যে ওই একটা প্লাস তার বেঁচে গেছে আর একটা মাইনাস তার বেঁচে গেছে, এই প্লাস তার আর মাইনাস তারে আমি লাইটগুলো জ্বালাবো। এটা হচ্ছে আমার একটা লাইট, লাইটটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার প্লাস তার, এটা হচ্ছে আমার মাইনাস তার। এই মাইনাস তারের এই প্লাস ব্যাটারিটার লগে আমি লাইটের তারটা আমি জুড়ো দিয়ে দিব। জুড়ো দিয়ে দিলাম। তারপর আমি মাইনাস তার লাইটের আরেকটা তারের লগে জয়েন দিব, দেখবেন লাইটটা জ্বলছে, লাইটটা জ্বলে গেছে। সেই রকম আপনারা বড় বড় ব্যাটারির সাথেও আপনারা এইরকম কানেকশন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।